গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সন্ধ্যাবেলা একটা ছোট্ট একটা ভিডিও শ্যুট করেছিলাম, রান্না করতে যাব, সেখানে আমার ছেলে পড়ছিল, তাই ভাবলাম চলো একটু ওর পেছনে লাগা যাক, তারপরে গিয়ে রান্না করব। রান্নাঘরে ঢুকে গেলাম, দেখো গ্যাস জ্বালিয়ে দিয়েছি, দিয়ে কড়াই বসিয়ে দিলাম। আজকে করবো পালং শাক কুমড়ো আলু দিয়ে, মাছের মাথা দিয়ে পালং শাকের ঘন্ট। এখানে দেখো কুমড়ো আলুটা ছোটো ছোটো করে করে নিয়েছি, আর পালং শাকটা একটু কুচিয়ে নিয়েছি, মাছের মাথাটা ভেজে নিচ্ছি। বেশ কড়াও হবে না, আবার বেশি হালকাও না, নাহলে আষ্টে গন্ধ বেরোবে। দিয়ে ফোড়নে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা, দিয়ে কাঁচা লঙ্কাও দিলাম, নুন হলুদ দিয়ে ভালো করে এটা ভেজে নেবো, এটা হালকা হালকা সেদ্ধ হয়ে যাবে তাহলে। তারপরে দিয়ে দিলাম চিনি, একটু ধনে গুঁড়ো, বেশি মশলা না, জাস্ট ধনে গুঁড়োই দিয়েছি। দিয়ে মাছের মাথাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবার মাছের মাথাটা দিয়ে আলু কুমড়োটা দিয়ে ভালো করে ভেজে নেওয়ার পরে শাকগুলো দিয়ে দিলাম। তোমাদের জল দেবে না কিন্তু, কারণ পালং শাক থেকেই জল বেরোবে। দেখবে আর একটু কমিয়ে রান্না করবে, দেখবে ওতেই সেদ্ধ হয়ে যাবে, পালং শাকের জলেই পুরো সবজিটা সেদ্ধ হয়ে যাবে। এইভাবে রান্না করে দেখো, ভীষণ টেস্টি হয় খেতে। রুটি দিয়েও খেতে পারবে, ভাত দিয়েও খেতে পারবে, সব রকমভাবে এটা খাওয়া যায়, ভীষণই ভালো লাগে। বেশি তেল মশলা না, একদম হালকা করে রান্না করা। খেয়ে দেখো, ভালো লাগলে একটু লাইক করে দিও, কমেন্ট করো কেমন হয়েছে জানিও রান্নাটা। বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও কিন্তু। টাটা এখনকার মতন, আবার পরে দেখা হচ্ছে একটা নতুন একটা ভিডিওর সাথে। ভালো থেকো ততক্ষণ, সুস্থ থেকো।